বিশেষ করে এই রাস্তায় যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এখানে এমনিতেই আপনার বাঁক, প্রচণ্ড বাঁক, বাঁকের পরে দেখা যাচ্ছে দেখেন বিদ্যুতের খাম্বা, একদম রাস্তার রাস্তার উপরে বিদ্যুতের খাম্বা, বিদ্যুতের খাম্বাগুলো একদম রাস্তার রাস্তার উপরে বিদ্যুতের খাম্বা, যেগুলো এখান থেকে গাড়ি চালানো অত্যন্ত কষ্টদায়ক ব্যাপার। বিশেষ করে বিশেষ করে কালনা সেতু এবং পদ্মা সেতু হওয়ার আগে এই জেলা দিয়ে তখন গাড়ি একদমই চলতোই না বলা চলে। এখন কালনা সেতু এবং পদ্মা সেতু হওয়ার পরে ব্যাপকভাবে গাড়ির চাপ বেড়ে গেছে, ব্যাপকভাবে ডেলি মনে হাজার হাজার গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছে। কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরেও এই বিদ্যুতের খাম্বাগুলো এখন পর্যন্ত স্থানান্তরিত করা হয় নাই, যে কারণে প্রতিনিয়ত এই বিদ্যুতের খাম্বার জন্যে এবং এই নর্মালি বাঁকের জন্যে এখানে প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনা হচ্ছে। কাজেই আমি সবাইকে বলতে চাই, বিশেষ করে যারা যে সরকারের যে ইসে আছেন, যে দায়িত্বে আছেন, তাদেরকেও এগুলো লক্ষ্য করা উচিত যে এই বিদ্যুতের খাম্বাগুলোর জন্য অত্যন্ত, এই যে এখনই দেখেন দুটো গাড়ি ক্রস করতে পারছে না, আপনারা স্বচক্ষে দেখলেন যে গাড়ি ক্রস করতে পারছে না। কাজেই এই বিপজ্জনক রাস্তায় যদি আপনি সতর্কভাবে গাড়ি না চালান তাহলে আপনি সড়ক দুর্ঘটনায় পতিত হবেন এবং এতে মানুষের জীবন চলে যাবে। ধন্যবাদ সবাইকে। তুমি।